আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার এবার উপকূলে আঘাত এনেছে শক্তিশালী গভীর নিম্নচাপ। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে দফায় দফায় বাড়তে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, চলতে পারে টানা এক সপ্তাহ পর্যন্ত। অতি ভারী বৃষ্টির প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও ভয়াবহ বন্যার সতর্ক বার্তা দিল আবহাওয়া দফতর। এদিকে নিম্নচাপের আঘাতের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চল জুড়ে আজ রাত থেকেই একটানা বাহাত্তর ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। পাশাপাশি সমুদ্র উত্তাল থাকায় জারি করা হয়েছে তিন নম্বর সতর্ক সংকেত, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। এই মুহূর্তের সবশেষ লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরের দিকে তৈরি হয়ে গেছে একটি শক্তিশালী গভীর নিম্নচাপ এবং সেটি এই মুহূর্তে বরিশাল এবং খুলনা বিভাগের উপকূলীয় স্থানে আঘাত এনেছে। উপকূলীয় অঞ্চলগুলো জুড়ে তীব্র ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে, পাশাপাশি নিম্নচাপের মেঘ দেশের অভ্যন্তরেও প্রবেশ করে গেছে। এই মুহূর্তে পুরো বঙ্গোপসাগর উত্তাল হয়ে রয়েছে। সেখানে প্রায় ষাট থেকে সত্তর, প্রায় পঁচাত্তর কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে এবং নিম্নচাপের মেঘ পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত খুলনা, বরিশাল, ঢাকা এই এবং চট্টগ্রাম বিভাগের জেলাগুলির ওপর দিয়ে আসা যাওয়া করতে থাকবে। পাশাপাশি বেশ কিছু অঞ্চলে দেখুন তীব্র ঝোড়ো বাতাসের সঙ্গে প্রায় ষাট কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাসের সঙ্গে বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও অতি ভারী বর্ষণও হতে পারে। বিশেষ করে খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া এবং নড়াইল জেলা এবং এদিকে উপকূলীয় অঞ্চলগুলো যেসব জায়গা রয়েছে সেই সব জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। বরিশাল বিভাগেরও বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে চট্টগ্রামের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার এবং বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে, তীব্র ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। অতি ভারী বর্ষণের প্রভাবে পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও পাহাড় ধসেরও সম্ভাবনা রয়েছে এ সময়। এছাড়াও প্রিয় দর্শক, দেশের অভ্যন্তরেও তীব্র ঝোড়ো বাতাসের সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পরবর্তী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের যেটি দেশের মধ্যে আঘাত এনেছে এর প্রভাব আগামী তিন থেকে চার দিন মতো থাকার সম্ভাবনা রয়েছে। শুরুতেই খুলনা, বরিশাল বিভাগ এবং ঢাকা ও চট্টগ্রাম বিভাগে এটি ব্যাপক প্রভাব বিস্তার লাভ করতে শুরু করে দিবে। এর পরবর্তী সময়ে আস্তে আস্তে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ হতে দেশ ত্যাগ করতে পারে, যা এই মাসের শেষ অবধি এমনটাই আবহাওয়া বৈরী থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে গভীর নিম্নচাপ তৈরি হওয়ার কারণে দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল উপগ্রহ রাডারের পরিস্থিতি। আমরা এই পর্যায়ে চলে আসলাম বৃষ্টিপাতের খবরে। শুরুতে দেখব চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার রিপোর্ট। তো প্রিয় দর্শক, শনিবার দেখা যাচ্ছে এদিকে কক্সবাজার, বান্দরবন, এদিকে চকরিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, রাজস্থলী, রাওয়ানছড়ি, বিলাইছড়ি থেকে লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, রাঙামাটি, এরপর ফটিকছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চৌমুহনী, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর পর্যন্ত হোমনা এর আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চলে দেখা যাচ্ছে কোথাও কোথাও একটানা এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে বরিশাল বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, চরফ্যাশন, মনপুরা, হাতিয়া, বোরহানউদ্দিন, দৌলত খান, ভোলা অঞ্চলের আশেপাশ দিয়ে মোট কথা বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার প্রত্যেকটা গ্রাম অঞ্চলের ওপর দিয়ে তীব্র ঝোড়ো বাতাসের সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগের আবহাওয়ার রিপোর্ট। খুলনা বিভাগের দেখা যাচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, নড়াইল জেলা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। যশোর থেকে চুয়াডাঙ্গা, শৈলকুপা, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার। এদিকে ঢাকার আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে ঢাকা শহরেও বেশ কিছু অঞ্চলে একটানা বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, ফরিদপুর, রাজবাড়ী এবং পাংশা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, বাংশাইল, কালিহাতী, কিশোরগঞ্জ, গাজীপুর জেলার বিভিন্ন জায়গার ওপর দিয়ে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দু এক অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ঢাকা বিভাগে আস্তে আস্তে তাপমাত্রা পরিস্থিতি আস্তে আস্তে আরও অনেকটাও কমে যাওয়ারও সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের প্রভাবে। এবার আসছে সিলেট বিভাগের আবহাওয়ার পরিস্থিতিতে। সিলেটে দেখা যাচ্ছে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ, হাবিবগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, ইতনা, বানিয়াচং, বিশ্বম্ভরপুর, মোটামুটি সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জের অধিকাংশ স্থানেই বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, তারাকান্দা, নালিতাবাড়ি, বাহাদুরাবাদ, নেত্রকোনা এবং ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনার প্রত্যেকটা অঞ্চল দিয়েই কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে। রংপুরের আবহাওয়ার রিপোর্টেও পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা জেলার একাধিক স্থানে কয়েক দফা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি তীব্র যে ভ্যাবসা গরম রয়েছে সেটি আস্তে আস্তে কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে তাপমাত্রা প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে, তবে আস্তে আস্তে তাপমাত্রা পরিস্থিতি অনুকূলের মধ্যে চলে আসবে। আমরা আসছি তাপমাত্রার আপডেটে, তার আগে একটু দেখে নিব ভারতের আবহাওয়ার রিপোর্ট। ভারতের উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝ হালকা মানের মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে প্রিয় দর্শক, এদিকে বীরভূম, নদিয়া জেলা, পূর্ণিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, জামশেদপুর, হলদিয়া, গঙ্গাসাগর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের আশেপাশ দিয়ে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং নিম্নচাপের কেন্দ্রস্থল কিন্তু এই মুহূর্তে ভারতের কলকাতার জায়গাতে অবস্থান করছে। এজন্য ভারতের পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে আমবাসা, আগরতলা, রামপুর, আইজল, শিলচর, কোলাইছবের কোথাও কোথাও একটানা ভারী বৃষ্টিপাত হতে পারে। আসাম, মেঘ মেঘালয়, শিলং, তুড়া অঞ্চলের দিকেও মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বৃষ্টিপাতের যে প্রবণতা রয়েছে সেটি আগামী সাতাশে জুলাই থেকে দেখা যাচ্ছে আরও বৃদ্ধি পেতে পারে। মানে আগামীকালের তুলনায় দেখা যাচ্ছে সাতাশ তারিখের পর হতে বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশে ছড়িয়ে যেতে পারে নিম্নচাপের মেঘ এবং সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এই দুই দিন একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এমন বৃষ্টিপাত আমরা যদি একটু উনত্রিশ তারিখের দিকে যাই প্রিয় দর্শক, উনত্রিশ তারিখেও মারাত্মক হারে ভারী বৃষ্টিপাত হতে পারে। আঠাশ তারিখে দেখুন অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, উনত্রিশ তারিখেও কিন্তু একইভাবে আবহাওয়া বিরাজমান থাকছে। দেশের আট বিভাগের চৌষট্টি জেলার ওপর দিয়েই সাতাশ, আঠাশ, উনত্রিশ এই কয়দিন অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে আগস্ট মাসের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে এক তারিখ, দুই তারিখ ও তিন তারিখে কিছুটা বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে এবং আগস্ট মাসের প্রথম সপ্তাহ বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। এবার আসছি তাপমাত্রার সবশেষ রিপোর্টে। আগামীকাল শনিবার ছাব্বিশে জুলাই দেখা যাচ্ছে দেশের আট বিভাগের ওপর দিয়ে তাপমাত্রা পরিস্থিতি প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং ভ্যাবসা গরমটা অনেকটাই কমে আসতে পারে। সাতাশ তারিখের পরও উনত্রিশ, তিরিশ দেখা যাচ্ছে। আঠাশ তারিখে তাপমাত্রা প্রায় সাতাশ বা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোথাও কোথাও দেখুন ছাব্বিশ, পঁচিশ এমনটাই তাপমাত্রা আস্তে আস্তে নেমে যেতে পারে। এছাড়াও পরবর্তী দশ দিনের বৃষ্টিপাতের খবরে দেখা যাচ্ছে যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার উপরেই বৃষ্টিপাত হতে পারে এবং যে নিম্নচাপটি দেশে আঘাত এনেছে এটি একটি পূর্ণাঙ্গ নিম্নচাপ, এজন্য আট বিভাগের চৌষট্টি জেলাতেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং ভয়াবহ বন্যা পরিস্থিতিও হতে পারে বিভিন্ন জায়গায়।